আমরা যখন ছোট ছিলাম, আমরা শুনতাম খালি পায়ে ব্রিটিশ সৈন্যদের বিরুদ্ধে লড়াই করেছিল আমাদের মোহনবাগান ক্লাব। এবং আজকে বাংলা কিন্তু খেলাধুলায় অনেক এগিয়ে গেছে, I must say. দেখুন, আইএসএল এ তিনটে ক্লাবই এখন খেলছে, মোহনবাগান চ্যাম্পিয়ন হয়েছে, my special congratulation to them. এবং মোহামেডান স্পোর্টিংও খেলছে, এসেছে। সন্তোষ ট্রফিতেও আমরা বিজয়ী হয়েছি এবং খেলোয়াড়দের প্রত্যেককে আমি চাকরি, নিজে চাকরি যে মানে চাকরি অ্যাপয়েন্টমেন্ট লেটার আমি নিজে হাতে তুলে দিয়েছি। ইস্টবেঙ্গল ক্লাবের যখন প্রবলেম চলছিল, কী করে আইএসএলে যাবে, তখন গোয়েঙ্কা সাহেব এবং আগরওয়াল সাহেব এগিয়ে এসেছিলেন এবং ওদের মদত করেছিলেন, সাহায্য করেছিলেন, তার জন্য thanks to them. মোহামেডানও নিজেরা নিজেদের মতো নিজের পায়ে দাঁড়িয়েছে। আর মোহনবাগানের তো অঢেল, তার কারণ হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কা, ওদেরটা দেখে, সুতরাং ওদের টাকার অভাব নেই, ফলে ওরা টিমটা ভালো করে করেছে। আমি আস্তে আস্তে নিজদাকে বলছিলাম যে আপনারা টিমটা কেন ভালো করে করতে পারছেন না, টিমটাকে তো ভালো করতে হবে। খেলাধুলায় যদি প্রতিযোগিতা না থাকে, ভুলে যান মোহনবাগান জিতলো কি ইস্টবেঙ্গল জিতলো কি মোহামেডান জিতলো, আপনাদেরও তো প্রতিযোগিতাটা প্রতিযোগিতার মতো করতে হবে। Competition must be a competition, it's a healthy and fruitful competition. এই যে মেয়েরা জিতে এসছে, আজকে আপনাদের অহংকার এনে দিয়েছে ইস্টবেঙ্গল ক্লাবকে আপনাদের মহিলা টিম। আমি তাদের কোচকে my special congratulation to my young coach, এবং ইন্ডিয়ান উইমেন লিগে যে জয়ী হয়েছে আমাদের বিশেষ করে ইস্টবেঙ্গল মহিলা ফুটবল দেশের মধ্যে তারা সেরা হয়েছে, তার জন্য তো অনেক অভিনন্দন আছে। এছাড়াও এশিয়ার সব থেকে বড় খেলা যেটা আগামী দিন হবে, মেয়েদের ফুটবল বড় tournament AFC women's championship league খেলবেন। আমি নিশ্চয়ই আশা করবো আপনারাই জিতিয়ে আনবেন, জয় ছিনিয়ে আনবেন। Advance congratulation for that.